দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে দেশের নিবেদিত প্রাণ যারা প্রবাসী ভাইরা বিদেশে আছেন, বাংলাদেশ ছেড়ে দেশের উপকারের, দেশের আসলে ডেভেলপের জন্য আপনারা নিজের ফ্যামিলি ছেড়ে, দেশের মানুষকে ছেড়ে বিদেশে পাড়ি জমায়ে অক্লান্ত পরিশ্রম করে দেশের জন্য যা কিছু করতেছেন, তার পাশাপাশি চারা রোপণ করতেছেন, তাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন এবং আবারও তাদেরকে হাজারো সালাম, আসসালামু আলাইকুম। হয়তোবা আপনারা জানছেন এই আদর্শ মানিক নার্সারি বাংলাদেশের ৬৪টি জেলায় যত্ন সহকারে চারা ডেলিভারি দিয়ে আছে মোটামুটি আল্লাহর রহমতে ৩ বছর থেকে অনলাইনের। আর আমাদের নার্সারি ১৯৯২ সালে প্রতিষ্ঠিত। আমি মোহাম্মদ আব্দুল মতিন, গণপূর্ত বিভাগে জব করি, আল্লাহর রহমতে নীলফামারী জেলায় কর্মরত আছি। সেই সাথে পাশাপাশি এই আদর্শ মানিক নার্সারি যেটা ৫২ বিঘা জমিতে প্রতিষ্ঠিত, সেই নার্সারিটা পরিচালনা করার দায়িত্বে আছি, এটা কিন্তু আল্লাহর রহমত। যাই হোক, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে একটা শিক্ষিত লোককে নিয়ে দোজখ যায়, হাজার হাজার মূর্খ লোককে নিয়ে বেহেশত না যায়। মনীষীরাও কিন্তু এই কথাগুলো বলছিলেন। সেক্ষেত্রে আপনারা বিশ্বাস রাখবেন, এই আদর্শ মানিক নার্সারি থেকে আশা করি আমি যদি উপস্থিত থাকি বা আমার আন্ডারে যদি কোনো একটা চারা গাছ আপনারা ক্রয় করেন, সেক্ষেত্রে আমার মনে হয় প্রতারণা হবেন না। অনেকেই প্রতারিত যদি মনে করেন যে আমরা প্রতারণা হচ্ছি, তো এরকম লোক তো থাকে ভাই। আসলে ১০০ লোকের মধ্যে একটা ব্যক্তিকে বা একটা প্রতিষ্ঠানকে ১০, ১২, ২০ জন ভালোবাসবে না ৮০ জন ভালোবাসবে, এটা তো স্বাভাবিক। যেমন আল্লাহ তাআলাকে যদি, যিনি আমাদের সৃষ্টি করছেন ১৮,০০০ মাকলুকাত, ওনাকে যদি সবাই ভালোবাসতো তাহলে বিশ্বে কিন্তু সবাই মুসলিম থাকতো, সবাই নামাজি থাকতো। সুতরাং আল্লাহকে যিনি সৃষ্টি করছেন, যিনি রিজিকদাতার মালিক, হায়াত মৌত রিজিক দৌলত যিনি হাতে রাখছেন, ওই আল্লাহকেই মানুষ বিশ্বাস করে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, যে কত জাতির মানুষ, তারা কিন্তু যদি আল্লাহকে সবাই ১০০% বিশ্বাস করতো তাহলে একটা জাতি পৃথিবীতে থাকতো। তাই সেই হিসাবটাই আমি আপনাদেরকে, হয়তো আপনারা জানেন, সেটাই আমরা বুঝিয়ে দিলাম যে একটা মানুষ আল্লাহ সবার কাছে প্রিয় হয় না, সেক্ষেত্রে মানুষ তা ৮০ জনের মধ্যে ২০ জন, ১০ জন, ৫ জন প্রতারিত হইছি আমরা, আমাকে প্রতারণা করছি, আমার সাথে আমার ঠকাইছি, এরকম কথা বলবে। এই কথাগুলোকে কর্ণপাত না করিয়া আমি মোহাম্মদ আব্দুল মতিন আপনাদেরকে দাওয়াত দিতেছি, আপনারা আদর্শ মানিক নার্সারি আসবেন। এসে আমার এখানে ৫২ বিঘা জমিতে নার্সারি ৮০০ প্লাস প্রজাতির, পৃথিবীর এমন কোনো চারা নাই বিক্রয় উপযোগী আল্লাহর রহমতে এখানে আপনারা পাবেন না। আশা করি আমার এখানে নামাজ পড়ার জায়গা, ২-৩ দিন থাকা এবং খাওয়ার ব্যবস্থা, সুব্যবস্থা, আপনারা আসবেন। আমাদের উত্তরবঙ্গের লোক কিন্তু আসলে অত বেশি খারাপ না। তারা কিন্তু মানে অতিথি পরায়ণ, তারা অতিথি পরায়ণ, বাইরের লোককে তারা খুবই যত্ন করে। আর উত্তরবঙ্গের লোক যখন দক্ষিণবঙ্গের দিকে যায়, দক্ষিণবঙ্গের লোক কিন্তু অতটা অতিথি পরায়ণ না। হয়তো যারা প্রবাসী ভাই আছেন বা যারা দক্ষিণবঙ্গের লোক এই ভিডিওটা আমার দেখবেন, তারা মনের সাথে একটু দেখবেন, তারা তো আসলে সময় পায় না কিভাবে অতিথি পরায়ণ হবে। আর আমাদের উত্তরবঙ্গের লোক যদি 10 দিনের ভাত, 10 দিনের ভাতের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা তাদের বাসায় থাকে, তারা বলে যে আমরা কেন কাজ করব। আর দক্ষিণবঙ্গের যে মানুষগুলা, প্রিয় মানুষ, যারা দেশের জন্য যুদ্ধ করে, দেশের অনেক কিছু করে, তারা আসলে 10 দিনের কেন খাবার, তাদের পরবর্তী প্রজন্মের খাবার যাতে থাকে সেই জন্য তারা বিদেশে পাড়ি জমায় এবং প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত ব্যস্ত থাকার সব সময় চেষ্টা করে, যার ফলে তারা অতিথিদের ওইভাবে আপ্যায়ন বা অতিথি পরায়ণ হতে পারে না। তাতে কিন্তু কোনো মন খারাপের বিষয় নাই। যারা আসলে এই বিষয়টাকে মন খারাপ করবে তারা আসলে দুর্বল, তারা অলস, তারা আসলে পেটুক। তাই সেই সূত্রে আমি এখন আদর্শ মানিক নার্সারি যে এই 800+ প্রজাতির অফিস থেকে আসলাম, যেহেতু আসলে ওইভাবে এনার্জি কুলাচ্ছে না, সেক্ষেত্রে আমি এক জায়গায় দাঁড়িয়ে থেকে আপনাদেরকে কিছু প্রোডাক্টের কথা বলতেছি, আপনারা শুনবেন, আমাদের ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন, শেয়ার করবেন, এটা আমার অনুরোধ। একটা যদি নেকেট জাতীয় ভিডিও, এখন কিন্তু আসলে মানুষ রিজিকের যে সন্ধান এটা কিন্তু আসলে খুঁজে পাচ্ছে না। এরা যেন মনে করতেছে যে বিভিন্ন ভিডিও আপলোড করলে যেন আল্লাহ ওখান থেকে রিজিকের ব্যবস্থা করবে। আপনারা ফেসবুক খোলেন, আপনারা ইউটিউব চ্যানেল খোলেন, 70 থেকে 80% ভিডিও কিন্তু নেকেট, যেগুলো আসলে দেখলেই কিন্তু চোখের জেনা হয়, চোখের পাপ হয়। ওই ভিডিওটা শেয়ার করলে কোনো উপকার হয় না, দেশের অমঙ্গল হয়, যুবক জাতির বা যারা যুবতী আছে তাদের অমঙ্গল হয়। এই ধরনের ভিডিও তারা শেয়ার করতে খুব মজা পায়। অথচ যার যে জন্যে যে গাছটা থাকলে আমরা পৃথিবীতে থাকবো বেঁচে, যে গাছ না থাকলে পৃথিবী থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহর রহমতে এটা এমন একটা জিনিস, মানুষ যতদিন আছে, প্রাণীকুল যতদিন আছে, এই গাছগুলো ততদিন আল্লাহর রহমতে থাকবে। দেখা গেল যে আজকে কাঠের দরজা আমরা ব্যবহার করতেছি, 5 বছর পর কাঠের দরজা বিলীন হয়ে লোহার দরজা, লোহার দরজা বিলীন হয়ে স্টিলের দরজা, স্টিলের দরজা বিলীন হয়ে চায়না থেকে পঞ্চের দরজা, এইরকম কিন্তু পরিবর্তন হয়। কিন্তু গাছ যে আমাদের অক্সিজেন দেয়, এই ধরনের পরিবর্তন পৃথিবীতে কোনো মানুষ, কোনো মনীষী এখনও আনতে পারে নাই। তো সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা প্রতিটা মানুষ একটি করে গাছ লাগানোর চেষ্টা করবেন। এই আদর্শ মানিক নার্সারিতে এখন কিন্তু আসলে জিও ব্যাগ সেট আপ চারা, যেটা ড্রামের পরিবর্তে একটা জিও ব্যাগ সেট আপ চারা, এই যে দেখেন কত সুন্দর, আমার এখানে আল্লাহর রহমতে 5000+ জিও ব্যাগ সেট আপ চারা পাবেন। আপনারা সুন্দরভাবে দেখেন। এখন 5000+ চারা আপনি যদি বলেন যে ভাই আমার তেজপাতা জিও ব্যাগ সেট আপ আপনার 2 বছর আগের চারা আছে কিনা আমাকে দিবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। আপনি ভিডিও কলে দেখে নির্ধারণ করে নেবেন।
তার মানে আমার এখানে নাই বলতে শব্দ নাই। জিও ব্যাগ সেট আপ চারা পাবেন, জিও ব্যাগ ছাড়া চারা পাবেন। জিও ব্যাগ সেট আপ চারা যদি আপনি নেন, মিনিমাম একটা জিও ব্যাগ 10 থেকে 12 বছর টেকসই হয়। যেমন এই জিও ব্যাগটা 10 গ্যালনের, এই গাছটা আপনি 5 থেকে 8 বছর রাখবেন। 5 থেকে 8 বছর পর এটা আপনি 20 গ্যালনে দিবেন। পরে এই জিও ব্যাগটার আপনি ছোট্ট একটা মরিচের চারা বা ছোট্ট একটা কমলা মালটার চারা রোপণ করে ওইটা আবার 5, 7, 8 বছর পুষবেন, যত্ন করবেন। তো সুতরাং দেখেন, এই যে আমার এখানে আল্লাহর রহমতে 22 প্রকার কমলা মালটার জাত আছে। এই যে ইয়েলো মালটার একটা গাছ, আপনারা কল্পনার বাইরে এত সুন্দর ফুল ফল আসছে যে আসলে এটা চিন্তার বাইরে। সুতরাং আপনারা আমার এখানে অর্ডার করতে পারেন। এই মুহূর্তে কিন্তু এই মাসে ফাল্গুন এবং চৈত্র মাসে সব গাছের আমের না মানে মোটামুটি 60% গাছের মুকুল বের হয়। তা আপনারা এই মুকুল সহ আমরা অনেক যত্ন সহকারে বান্ডিল করি। এইরকম বান্ডিল কিভাবে করতেছি এই ভিডিও আমি আপনাদেরকে দেব, দেখাবো। দেখেন এই যে কমলা মালটার যে 22টা জাত, প্রতিটা গাছেই কিন্তু মুকুল আসতেছে, মুকুলে ভরপুর। এটা আসলে আপনার নার্সারি এসে বা গাছটা কিনে যদি না দেখেন আপনার বাসায়, তাহলে কল্পনা বা আপনার আমাদেরকে বিশ্বাস ওইভাবে করবেন না। তো দেখেন এটা আসলে এটা হচ্ছে আমাদের কি জাত যেন, কালা ব্রিজ মালটার যে একটা জাত কালা ব্রিজ আছে, পাশে আর একটা জাত দেখতেছি, এটা অবশ্য এটা হচ্ছে মরো মালটা, মরো মালটা, মরো মালটা, মালটা কালা ব্রিজ, বাড়িওয়ান মালটা, ইয়েলো হলুদ মালটা, আফ্রিকান মরক্কো মালটা, তারপর মিশরীয় হলুদ মালটা, এরকম সব ধরনের চারা। যেমন এখন লেবু, এই লেবুর বিষয়টা যদি বলতে যাই, সাইট্রাস জাতের লেবু আমার এখানে মোটামুটি 8টা জাতের লেবু আছে। এই যে আসলে লেবুতে কত সুন্দর ফুল আসতেছে, অনেক সুন্দর পুষ্ট পুষ্ট চারা। তো এরকম সাইট্রাস জাতের যদি বর্ণনা করি তাহলে কিন্তু লেবুর বিষয়টা একবারেই আলাদা। কেননা আমরা তিন বেলা যদি কেউ ভাত খাই, দেশে হোক বিদেশেই হোক, হোটেলে হোক বাসায় হোক, যদি আমরা তিন বেলা ভাত খাই তাহলে তিন বেলা কিন্তু লেবুর ব্যবহার থাকেই মোটামুটি আল্লাহর রহমতে। আর লেবু যখন আপনি ভাত দিয়ে খাবেন, লেবুর রস যখন আপনি ভাতে দিবেন, এটা কিন্তু অনেক ধরনের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এটা আমার কথা না, হয়তোবা আপনারা বিভিন্ন ডাক্তার, ইউটিউব যেহেতু আপনারা ঘেটে ঘুটে থাকেন, বিভিন্ন ডাক্তার বিভিন্নভাবে পরামর্শ দেয় যে আপনারা জেনারেলি লেবুর উপকারিতা দিয়ে যদি ইউটিউবে সার্চ দেন, দেখবেন যে অনেকগুলো ভিডিও আসলো। সব ভিডিও বিশ্বাস করার মতো না, কিন্তু কিছু ভিডিও আছে যে বিশ্বাস করা যায়। এই ভিডিওগুলোকে আপনারা চিহ্নিত করবেন। ঠিক সেই রকম কোনো একটা গাছ যদি আপনারা কিনতে যান, সেক্ষেত্রে আসলে কতটা বিশ্বাস, দেখা গেল যে আপনি হঠাৎ করে রাত 8টার সময় তাদেরকে ভিডিও কল দেবে যে ভাই ভিডিওতে আপনার গাছ আমার দেখান, আপনার নার্সারি আপনার দেখান, তাহলেই বুঝতে পারবেন। যদি সে দেখাতে পারে 52 বিঘা জমির সিমটম দেখলেই কিন্তু বোঝা যায়, অফিস আদালত দেখলেই কিন্তু বোঝা যায়। এটা দেখলে যখন বুঝতে পারবেন তখন একটা বিশ্বাস আসবে। সুতরাং 100 ভিডিওর মধ্যে 5-7টা ভিডিও রিয়াল থাকবে, এটাকে আপনারা চিহ্নিত করি সেখান থেকে গাছ কিনবেন, সেখান থেকে বিভিন্ন ওষুধ যে অনেক ধরনের সামগ্রী ক্রয় করবেন, তারপর যে অভিজ্ঞতা নেবেন। যে ক্ষেত্রে কথাটা বললাম লেবুর বিষয়টা, আসলে আমার এখানে যে ৮টা প্রকারের লেবু আছে, ১২ মাসেই ফলবে। এই যে কত সুন্দর লেবু, আবার লেবু ধরাও আছে পাশে দেখলাম অনেক। তা সুতরাং একটা মানুষ যদি বাসায় একটা জিও ব্যাগ সেট লেবু চারা ১০০০, ১২০০, ১৫০০, ৫০০, ৬০০ টাকা দামের কিনে নিয়ে লাগায় রাখে পাশে, তাহলে কিন্তু প্রতিদিন মিনিমাম একটা লেবু হলে কিন্তু ৩টা ৪টা লোকের লেবু রস দিয়ে ভাত খাওয়া এনাফ হয়ে যায়। তাহলে একটা থাই লেবুর গাছ যদি আপনি ১২ মাসই লাগান, প্রতিদিন মিনিমাম ২টা করে লেবু ছিঁড়তে পারবেন লাগানোর পর থেকেই। তা যাই হোক, কথা বলতে গেলে অনেক বলা যায়। আমার এখানে আসলে ধারাবাহিকভাবে আল্লাহর রহমতে আপনারা এই পেজটার, এই আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। ধারাবাহিকভাবে আমি সময় করিয়া আল্লাহর রহমতে সামাজিক উদ্যোগকে সামনে রাখিয়া প্রাণীকুলের উপর দৃষ্টিভঙ্গি রেখে ইনশাআল্লাহ প্রতিটা আইটেমের, প্রতিটা ফল গাছের, প্রতিটা কাঠ গাছের এবং প্রতিটা ফুল গাছের, ওষুধি গাছের প্রতিদিন আল্লাহর রহমতে প্রতিদিন না পাইলেও একদিন পর একদিন, অথবা আপনারা পাবেন, প্রতিদিনই পাবেন। শুক্র শনিবার হয়তো ২-৩টা করে বানাবো। আপনারা এই উপকারিতাটা ভোগ করবেন যে আসলে একটা গাছ কিভাবে লাগাতে হয়, ওই ফলটার উপকার কি, ওটা কিভাবে আমরা যত্ন করব, এই বিষয়গুলা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাইলাম। ইনশাল্লাহ আশা করি আপনারা এই রোজা মাসেই সব ধরনের গাছেই ৮০০+ প্রজাতির প্রতিটা গাছের উপকারিতা এবং কিভাবে লাগাবো, কিভাবে যত্ন করলে বেশি ফল পাবো, কোথায় লাগাবো, কীরকম আবহাওয়াতে ভালো হবে, এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আদর্শ মানিক নার্সারিতে আসবেন, ঘুরে যাবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদেরকে হাজারো সালাম। আসসালামু আলাইকুম।